তাই তো ভাই কাজটা কেমনে করলো ভাইয়া কেমনে কাজ করলো সেটা ভাইয়াকে জিজ্ঞেস করেন হ্যাঁ ভাইয়ের আমি ফোন দেই আপনি কথা বলেন হ্যালো ভাই তুমি বলে বাড়িতে বিয়ে করে দিয়ে গেছো বউ তো এখন বাড়িতে এটা উঠে পড়ছে এখন আর তুমি কথা বলো হুম কথা বলেন আপনি হ্যালো হ্যালো কে কে মানে এখন চিনতে পারতেছেন না আমি কে ধং করেন আমার সাথে চার মাস আগে আমাকে বিয়ে করে এখন চলে গেছেন বিদেশে ফাইজলামী পেয়েছেন আরে আজ অপ তো আপনি কি পাগল হয়েছেন নাকি আপনারা বিয়ে করছি মানে আমি বিয়ে করলে তো আমার এলাকার মাসি জানত তাই না আপনি কোত্থেকে এসে আন্তজ আছে আমার বাড়িতে বলছেন আন্তর্জায় আসছি না তুমি যে বিদেশ চলে গেছো সেটাকে আমাকে বলে গেছো তুমি যে বললা তোমার ফ্যামিলিতে সমস্যা এখন আমি জানাতে পারবো না তোমাকে বিয়ে করে রাখি তোমার বিয়ে হবে না তোমার ফ্যামিলি থেকে কোনো প্রেসার দিতে পারবে না এখন আমার সাথে ফাইজলামী হচ্ছে এগুলো আচ্ছা আপনার মাথা কি ঠিক আছে আপনি সব কি বলতেছেন আমি তখন আমার মাথা একদম ঠিক আছে আপনি দেশে আসবেন কবে সেটা বলেন

মাথা গরম করলে হবে না এরকম কাগজ अवेलेबल বানান যায় ডিজিটাল যুগে अवेलेबल বানান যায় যখন মামলা করবে পুলিশের ডান্ডা খাবেন সবাই তখন বুঝবেন अवेलेबल কি এইটা আমার কথা শুনেন মামলা করলে কি আপনি প্রমাণ তো আমি নিতে প্রমাণ আছি আমার ভাই বিয়ে করে নাই আর শুনেন আমরা অত কথা বুঝিনা আমার ভাই যদি বিয়ে করেও থাকে আমার ভাই এক মাস পরে দেশে আসবো তখন আপনি লোকজন এলাকার মেম্বার চেয়ারম্যান আই না পরে হাতে নাতে আপনি প্রমাণ করেন এখন আমরা আমার বাসা থেকে আপনি চলে যান ঠিক আছে কবে আসবে বলেন